চেন্নাই ছাড়ার আগে ধোনিদের কাছ থেকে বিশেষ সম্মাননা পেলেন মুস্তাফিজুর রহমান। গত বুধবার রাতে চেন্নাইয়ের মুখোমুখি হয়েছিল পাঞ্জাব সুপার কিংস। বড় হার হেরেছে মুস্তাফিজের দল চেন্নাই। দল হারলেও জিতে গেছেন মুস্তাফিজ, দারুণ খেলেছেন মুস্তাফিজ। কিন্তু এই ইনিংসে পাঞ্জাবের বিপক্ষে মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে মুগ্ধ করেছে সকলকে। নির্ধারিত চার ওভার বল করে বাইশ রান খরচ করেন মুস্তাফিজ। এর মধ্যে এক ওভার নিয়েছেন মেডেন, যা দেখে মুগ্ধ হয়েছেন চেন্নাই সুপার কিংসের খেলোয়াড় ও ভক্ত সমর্থকরা। এমনকি বিভিন্ন দেশের ক্রিকেট তারকাও করেছেন মুস্তাফিজকে নিয়ে বেশ আলোচনাও। চলমান আইপিএলে চেন্নাইয়ের জার্সিতে দুর্দান্ত শুরু করেছিলেন মুস্তাফিজুর রহমান। ফলস্বরূপ মুস্তাফিজ চেন্নাইয়ের হিরো হয়ে উঠেছিলেন। আর আইপিএলের পাঁচবারের চ্যাম্পিয়ন মুস্তাফিজকে বাংলার সিংহ বলেও উপাধি দিয়েছিলেন। ফিজের আত্মসম্মান বাড়াতে কিংবদন্তি মার্কিন সঙ্গীতশিল্পী মাইকেল জ্যাকসনের ছবির পাশাপাশি ফিজের একটি ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। তাকে বিশেষ শ্রদ্ধা জানিয়েছে পাঁচবারের এই চ্যাম্পিয়নরা। মূলত মাইকেল জ্যাকসনের নাচের মুদ্রার সাথে মুস্তাফিজের বোলিং দৃশ্য মিলে যায়, যেখানে দেখা যায় গোড়ালিতে ভর করে সামনের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে যায়। কিভাবে তিনি এরকম অসম্ভব কাজটি করলেন তা নিয়ে অবাক সকল নেটিজেনরা। মাইকেল জ্যাকসনের মতো মুস্তাফিজকে এভাবে সামনের দিকে ঝুঁকে পড়াটার যেন মুস্তাফিজের সাফল্যের কারণ হতে পারে, এমনটাই জানান দিয়েছিলেন চেন্নাই সুপার কিংস। তবে এত কিছুর পর অবশেষে মুস্তাফিজকে দেশেই ফিরে আসতে হলো, কিন্তু তিনি আইপিএল থেকে কত টাকা আয় করলেন? ভারত ও বাংলাদেশের দুই দেশের ট্যাক্স কেটে নয়টি ম্যাচ খেলে মুস্তাফিজ নিজে পাবেন বিরাশি লাখ আঠাশ হাজার ছয়শো ছাপ্পান্ন রুপি। এর সঙ্গে অবশ্যই match fee, man of the ম্যাচের পুরস্কার সহ বাড়তি আরও কিছু টাকা যোগ হবে। প্রিয় ভিউয়ার্স, আইপিএল থেকে মুস্তাফিজের এভাবে দেশে ফিরে আসা নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।